কষ্ট হচ্ছে না তো আপনাদের? মাশাআল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন কষ্ট করে সকলেই বসে পড়ুন। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া 'আল্লামাহুত তিবয়ান ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা যিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা ওয়াহদা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى أيضا في آية أخرى: كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال تعالى: إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال النبي صلى الله عليه وسلم تحفة المؤمن الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم حب الدنيا وطول العمل، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة وحفرة من حفراء النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في كلام حبيبه وشانه ومحبوبه ومعشوقه مخبره وآمره إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. কণ্ঠ খুলে সকলে মোহাব্বতের সাথে মধুর সুরে আওয়াজ করে পড়ুন আল্লাহ وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا কাসীরা। জোরে জোরে বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ওয়াক্ত ফুরসত কাহা হে কাম আভি বাকি হ্যায় নূর তৌহিদ কি এতমম আভি বাকি হ্যায়। বালাগাল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। কইরে খালিদ কইরে আমার, কইরে খালিদ কইরে আমার, কোথায় ওসমান ও আলী? আল্লাহু আকবার। কইরে খালিদ কইরে আমার, কোথায় ওসমান ও আলী? তোদের বিহনে ইসলাম আজি ওই মদিনার দিকে যাই চলি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। যাদের ভয় নত হয় থাকিত সকল বেঈমান। আল্লাহু আকবার। যাদের ভয় নত হয় থাকিত সকল বেঈমান, সেই বীরেরা কহিরে তোরা, সেই যুবকেরা কহিরে তোরা, ওরে কোথায় গেল সেই ঈমান? বালাগাল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। জবান খুলে একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করুন, সকলে বলেন আমিন। জিকির চলবে লা ইলাহা। থামেন, আমি দেখতে পাচ্ছি যে বাচ্চারা জিকির করছে। জিকির করছি কার? জবানটা দিয়েছেন কে? ডান হাত বাম হাতকে আল্লাহু আকবার বলে সকলে আসমানের দিকে উত্তোলন করেন, আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। এবারে ডান হাতের শাহাদাত আঙ্গুলকে ইনফিরাদি করে নিতে হবে, আলাদা করে নেন সবাই, এভাবে আলাদা করে নেন। নিয়েছেন? আমি এবং চেহারাটাকে আসমান বরাবর করতে হবে সকলকে। আমি প্রশ্ন করব, শাহাদাত আঙ্গুল দিয়ে চেহারাকে আসমান বরাবর করে ইশারা দিয়ে বলবেন, জবান দিয়েছেন একমাত্র কে? হয়নি, হান্ড্রেডে হান্ড্রেড দিতে হবে। এই উদীয়মান তরুণ যুবকেরা তাড়াতাড়ি আমাদের সকলকে এই সুন্দর মধুময় জবান একমাত্র দান করেছেন কে? কেবলমাত্র ফিফটি পার্সেন্ট। আপনি মনে হয় বলছেন যে একটু পরে দে, একদম ডাইরেক্ট মারলে তোর অসুবিধা, গলা ভেঙে গেলে কি করবি? তাহলে একটা কাজ করেন, হাত জায়গায় রাখেন। সবাই ঠান্ডার কারণে বলে হুজুর আপনি তো দেখছি চায়ের মধ্যে চুমুক মারছেন, গরম পানিতে মুখ লাগাইছেন, আমরা কি করব? আপনাদের জন্য ছোট্ট একটু টিপস আছে, ডাইরেক্ট অ্যাকশন দেন, লাইনটা ক্লিয়ার করেন, অসুবিধা নাই। নারায়ে তাকবীর। আমাদের সকলকে সুন্দর মধুময় জবান একমাত্র দান করেছেন কে? জুরাইন তুলাবাগিচা জামে মসজিদের স্বনামধন্য ইমাম ও খতিব, সারা বাংলার নন্দিত আয়েস উদীয়মান তরুণ বক্তা, ডান হাত জাগান। কারণ আপনি তো যদি হাত না জাগান মুসল্লিরা জাগাবে না। একটা দায়িত্ব বিহাজ আল ইমাম, আপনার পেছনে সবাই নামাজ পড়ে, কথা ঠিক কিনা? এই সাদা আঙ্গুল আলাদা করেন, আবারও একটা আওয়াজ হবে। আমাদের সকলকে সুন্দর মধুময় জবান একমাত্র দান করেছেন কে? হাত নামান, মাশাআল্লাহ, একমাত্র মালিক আল্লাহ তাআলা। মালিকের দেয়া এই সুন্দর জবান দিয়ে রব্বে কারীম আল্লাহ তাআলাকে আর এক থেকে দুইটা মিনিট মহব্বতের সাথে ওরে বাড়িওয়ালার বাড়ি থাকবে, একদিন ওয়ালা থাকবে না। ব্যবসায়ীওয়ালার ব্যবসা থাকবে, একদিন ওয়ালা থাকবে না। কথা ঠিক কিনা? দোকানওয়ালার দোকান থাকবে, কন্যা দোকানওয়ালার দোকান থাকবে, দোকানওয়ালার চেয়ারম্যানের চেয়ার থাকবে, একদিন ম্যান থাকবে না। অফিসারের অফিস থাকবে, অফিসারের অফিস থাকবে, একদিন স্যার থাকবে না।
ওই কবরে যাওয়া লাগবে কন্যা, ওই কবরে। যারা মরবেন না তারা বললেন না, তবে মরতে যে হইব এটা কি খতিব সাহেব হুজুরের অর্ডার, মাহফিলের সভাপতি সাহেবের, প্রধান অতিথি তানভীর আহমেদ সাহেবের? না, আমি ওয়াইজিন বক্তা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ম্যান is the mortal, প্রত্যেকটা মানুষ আমরা মরণশীল, এ ঘোষণা কার? বিশাল কবরস্থান জুরাইন কবরস্থান, ওইদিকে মনোনিবেশ করেন। ওই কবরে যাওয়া লাগবে, ওই কবরে। আমি বলবো ওই কবরে, আপনারা বলবেন যাওয়া লাগবে। ওই কবরে, ওই কবরে, ওই কবরে কেউ তো থাকবার পারব না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিনা ওয়ায-যাকিরিন। والحمد لله رب العالمين। सूरज ने दिया अपनी शुआओं कोई पैगाम, सूरज ने दिया अपनी शुआओं कोई पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में मेहनत में गुजारी जिंदगी तूने। दुनिया में दुनिया का तलब गर नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल तो है साज है काबिल तो बहुत है, मकबूल तो है साज है काबिल तो बहुत है, ऐना के मानिंद तू नहीं दिल तो बहुत है, ऐना के मानिंद तू नहीं दिल तो बहुत है। শুক্রিয়া আলহামদুলিল্লাহ। রাজধানী ঢাকার পশ্চিম জুরাইন তুলাবাগিচা ইসলামী যুব সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে তুলাবাগিচা বাইতুন নূর জামে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত অষ্টম বার্ষিক দুই দিন ব্যাপী মহতি ওয়াজ দোয়ার মাহফিল। দুই দিন ব্যাপী মহতি ওয়াজ দোয়ার মাহফিলের আজকে শেষ দিন, সমাপ্ত রজনী। আজকের এই মহতি মাহফিলের শেষ দিনের মুআজ্জাজ মুহতারাম সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ মোজাম্মেল হোসেন সাহেব, সাবেক সফল কাউন্সিলর চৌদ্দ নং ওয়ার্ড ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং সম্মানিত সদস্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। আজকের এই মহতি মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ তানবীর আহমেদ রবিন সাহেব, সদস্য সচিব ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। মহতি মাহফিলের আজকে যিনি শেষ অধিবেশনে আখিরি মোনাজাত পরিচালনা করবেন আরেফ বিল্লাহ জনাব হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আক্তার রহিমাহুল্লাহ সুযোগ্য খলিফা জনাব হযরত মাওলানা ইমদাদুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম, মোহতামিম জামালুল কোরআন madrasa গেন্ডারিয়া ঢাকা। আজকের এই মহতি মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ কে এম আলাউদ্দিন লিটন সাহেব, মিজানুর রহমান মিজান সাহেব, আবুল হোসেন সাহেব, নাজির হোসেন গান্ধী সাহেব সহ সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং মঞ্চে বসে রয়েছেন দেশ জাতির রাহবার, দেশ এবং জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া মুআজ্জাজ মুকাররম হযরত উলামা ইকরাম তালাবায়ে আযম সম্মুখপানে সমাগত বহু দূর দূরান্ত থেকে আগত এলাকার আশপাশ থেকে সমাগত আমার সর্বস্তরের দ্বীন দরদি ইমানদার মর্দে মুজাহিদ মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিতা শ্রদ্ধা আবেদা সলেহা যাকেরা মা ও বোনেরা, স্নেহের কচিকাচারা সমাবেশে যুবক তরুণ প্রিয় বন্ধুগণ, শুরুতেই মহান মালিক রব্বে কারীমের আলিশান দরবারে মুমিন হিসাবে আমরা কালিমাতুশ শুকর গুজার হচ্ছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে মায়া করে সুস্থ রেখে ভালো রেখে ইমানের স্বাগতে আজকে পশ্চিম জুরাইন তুলাবাগিচা ইসলামী যুব সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে আয়োজিত মহতী অষ্টম বার্ষিক দুই দিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকে শেষ দিনের আমাদের সকলকে যে মহান রব্বুল আলামিন অত্র এলাকার লক্ষ হাজারো শত মানুষ থেকে জাস্টিফাই করে যাচাই বাছাই করে নির্বাচিত করে মনোনীত করে জালিসুর রহমান জান্নাতের বাগান আল্লাহ ওয়ালাদের মিলন মেলায় বুজুর্গ উলামা ইকরামদের মধ্যে এসে জাকিরিন শাকিরিনদের মোবারকের মধ্যে কলিজার টুকরা যুবক বন্ধুদের এই মধ্যে এসে যে মহান রব্বুল আলামিন আসবার মতো বসবার মতো বিশেষ করে বুজুর্গ উলামা ইকরামদের উপস্থিতিতে কোরআন সুন্নাহর ভিত্তিতে আমাদের কিছু আলোচনা করবার মতো আপনাদেরকে শুনবার মতো যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে হিম্মত শক্তি সাহস সময় ধৈর্য দান করলেন। আসুন আমরা মুমিন হিসাবে আওয়াজকে উচ্চ করে উচ্চ কণ্ঠে সমবেত কণ্ঠে জিহ্বাকে নাড়িয়ে অন্তরের অন্তরের স্থল থেকে কালিমাতের শুকর আদায় করি, জবান খুলে ভক্তি ভরে মধুর সুরে এক আওয়াজে আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
সর্বোপরি কথা হলো, আজকের এই ওয়াজ দোয়ার মাহফিলের ময়দানে সবাই আসতে পেরে খুশি না বেজার? আর একটু জোরে বলেন, খুশি না বেজার? কি কম না বেশি? এই ভাই কি বাসা থেকে রাগ করে আসছেন? কোনো কথা বলতেছেন না। দেমাগ আরেক দিকে থাকলে হবে না। মন এহা তন ওহা, অথবা তন এহা মন ওহা, ऐसा नहीं করতা হো, সমঝে? হ্যাঁ, আমরা এখানে বসে আছি কিন্তু মন আরেক দিকে। তাহলে এক কান দিয়ে কথা শুনলাম, আরেক কান দিয়ে বের করলাম। আমলের নিয়তে যদি না শুনি আর বাস্তবে রূপ না দেই, এই ওয়াজ মাহফিলের চারানা পয়সারও দাম আল্লাহ রসুলের দরবারে নেই। কথা ঠিক কিনা? সুতরাং আজকের এই যুব সমাজ আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লেগেছে। পশ্চিম জুরাইন তুলাবাগিচা ইসলামী যুব সমাজ কল্যাণ সংঘ আলহামদুলিল্লাহ তারা দিনী ফিকির নিয়ে অত্র এলাকার মানুষের ইমান আমলকে মজবুত করার জন্য, মানুষের দিলমুখী, কোরআনমুখী, সুন্নামুখী, মসজিদমুখী, নামাজমুখী করার জন্য তাদের যে ফিকির, তাদের যে কার্যক্রম, ইন্তেজাম, এটা অত্যন্ত প্রশংসনীয়। এরা তারিফের দাবিদার। আল্লাহ তাআলা এই যুব সমাজ, ইসলামী যুব সমাজ কল্যাণ সংঘকে দিনের জন্য, দেশ মানবতার জন্য, অত্র এলাকার উন্নয়নের জন্য, মানুষের ইমান আমলকে মজবুত করার জন্য আরও বেশি অগ্রণী ভূমিকা হযরত খালিদ বিন ওয়ালিদের মতো, ওমরের মতো, আবু বকরের মতো, বিলাল খুবাইব খাব্বাবের মতো ভূমিকা রাখার তৌফিক আল্লাহ পাক দান করুন। আর একটু আস্তে কোন আমিন। বাড়িতে গিয়ে কয়েন বা আগামী বছর মাহফিলে এসে কয়েন, জোরে বলেন আল্লাহু আকবার। আজকের যুব সমাজ তিলে তিলে ধ্বংসের দিকে পা বাড়াচ্ছে। তারা আসেন নীতি নৈতিকতা ছেড়ে দিয়ে বিভিন্ন ধরনের, আজকে আমরা দেখতে পাচ্ছি ডিজে পার্টি সহ অন্যায় অপরাধ, বিভিন্ন ধরনের মদ, গাঁজা নেশায় তারা নেশাগ্রস্ত হয়ে, নেশা ধরে তাদের তিলে তিলে তাদের জীবনকে আজকে নষ্ট করে দিচ্ছে, ধ্বংসের দ্বার প্রান্তের দিকে ঠেলে দিচ্ছে। কথা ঠিক কিনা? হ্যাঁ, মদ এবং ওই নেশায় বিভিন্নভাবে আসক্ত হয়ে পরিবার, রাষ্ট্র, সমাজের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে যুব সমাজ, আজকে কলিজার টুকরো যুবক সমাজগুলি ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে। কিন্তু এমন এক সংকটময় মুহূর্তের সময় যেই যুব সমাজ সত্যিকার আসলে আমি মনে করি ইসলামী যুব সমাজ কল্যাণ সংঘ ওলামা ইকরাম এবং এলাকার মুরব্বীদের পরামর্শ নিয়ে, তাদের জিম্মাদার দায়িত্বশীলদের পরামর্শ নিয়ে, অত্র মসজিদের উদীয়মান তরুণ আলেমে দ্বীন, তরুণ বক্তা, নন্দিত মুফাসসির, আমার কলিজার টুকরা ভাতিজা হযরত মাওলানা মুফতি হুমায়ুন কবির, মুফতি হুমায়ুন কবির হাবিবি দামাত বারকাতুমের পরামর্শ নিয়ে আপনারা যেই সুন্দর একটি মাহফিল ইন্তজাম করেছেন, সত্যি আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদেরকে আন্তরিক এবং অভিনন্দন মোবারকবাদ জানাই। জোরে বলেন মারহাবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই মাগরিবের পর থেকে নেশা পর্যন্ত আপনাদের মসজিদের স্বনামধন্য ইমাম খতিব উদীয়মান তরুণ আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা মুফতি হুমায়ুন কবির হাবিবি দামাত বারকাতুম অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন।
আলহামদুলিল্লাহ, মালিকের অর্ডার হয়েছে, হুকুম হয়েছে, আমি আপনাদের খেদমতে হাজির হয়ে গেছি। আপনারাও আমাকে আমন্ত্রণ পত্র পেশ করেছেন ইমাম সাহেব হুজুরের মাধ্যমে। রব্বে কারিমের কাছে শুরুতেই দোয়া করছি, আল্লাহ যারা আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য, ঈমান আমলকে তাজা করার জন্যে, আপনাকে রাজি খুশি করবার জন্যে, ঈমান ঈমান নামক ব্যাটারিকে পাওয়ারফুল করার জন্য ময়দানে মাহফিলে যারা এসেছেন, প্রত্যেকের হায়াতে জিন্দেগির সব গুনাহগুলি আপনি মাফ করে দিন। আর একটু জোরে বলেন না আমিন। এবং ছোট বড় যুবক বৃদ্ধা বাল বনিতা সর্বস্তরের মুমিন মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলকে কবুল আর মঞ্জুর করে প্রত্যেকের গলার মধ্যে হেদায়েতের মালাটা পরিয়ে দিন। আরো জোরে বলেন আমিন। মহতারাম হাজিরিন, ভূমিকার দিকে বেশি যাওয়ার সুযোগ নেই। আপনাদের সামনে খুতবার শুরুতেই পবিত্র কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশত দুই নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং পবিত্র কোরআনুল কারীমের সূরা আনকাবুতের মধ্য থেকে সাতান্ন নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরা হামিম সাজদার মধ্য থেকে আপনাদের সামনে ত্রিশ নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গণিত অমীয় বাণী হাদিসে পাকের মধ্য থেকে ছোট্ট দুইটি হাদিসের টুকরা আপনাদের খেদমতে আরজ করেছি। দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমাকে সামনে রেখে, হাদিসকে সামনে রেখে বক্তার জবান থেকে এমন কিছু জরুরি আলোচনা বের করে দেন যেটা বক্তা এবং শ্রোতা আমাদের সকলের জন্য উপকারে এসে যায়। সকলেই মহাব্বতের সাথে বলি আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن ولا تموتن إلا وأنتم مسلمون। আল্লাহ তাআলা এখানে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা। আওয়াজ করে কথা বলতে হবে। এখন কিন্তু আপনারা সবাই মুর্দা না, কোন অবস্থায় আছেন? জিন্দা না মুর্দা? জোরে কান। এটা কি কবরস্থানে ওয়াজ করতেছে? জুরাইনের মুসলমান সব সময় উজ্জীবিত অনুপ্রেরণা নিয়ে ময়দানে মাহফিলে বসে আলেম সমাজের সামনে, কথা ঠিক না? আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, হাক্কা তুকাতিহি, বলছেন প্রথমে তোমরা আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে? আর একটু জোরে বলেন। হাক্কা তুকাতিহি, ভয়টা করবে something is the best, something নয়, হান্ড্রেডে হান্ড্রেড। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করতে হবে। কে বলেছেন?
ইমানদারেরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। এক নাম্বার আদেশ কার পক্ষ থেকে? আর একটু জোরে বলেন। দুই নাম্বার, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, তোমরা মরবে না, মৃত্যুবরণ করো না। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, হ্যাঁ মরবে অসুবিধা নেই, প্রকৃত মুসলমান হয়ে মরতে হবে। কার কথা? আর একটু জোরে বলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলে দিয়েছেন, আমরা এই হায়াতে জিন্দিগি আমাদের কারোর জন্য আমরা হায়াত পাবো আশি বছর, কেউ আমরা চল্লিশ, কেউ পঞ্চাশ, কেউ সত্তর, কেউ ফিফটি পঞ্চাশ বছর, কেউ তিরিশ, কেউ চল্লিশ, কেউ বিশ, কেউ পনেরো, এইভাবে আমরা হায়াত পাবো কম আর বেশি। তবে কে কতদিন হায়াত পাবো, কার জন্য কত বছর কয়দিন হায়াত বরাদ্দ, এই বিষয়টা একমাত্র জানেন কে? আর একটু জোরে বলেন। এই বাচ্চা, এই nut বল্টু ট্যাবলেট ক্যাপসুল বেবি ট্যাক্সি টমটম চার ঘন্টা পিটাবো, মহব্বতের মাধ্যমে ব্যথা পাবেন না। আর ছয় মাসের ফাঁসি, নব্বই হাজার বছরের জেল দিব, কোন দুষ্টামি করবেন না, খবরদার। এখানে শুধু আওয়াজ হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা আর নারায়ে তাকবীর। এছাড়া ভিন্ন কোনো সগল, ভিন্ন কোনো sound, no no sound, excuse me, কোনো সাউন্ড হবে ভিন্ন? আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা বিষয় আদেশ করেছেন। গেল। এরপরে বললেন, হে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই প্রত্যেকটা মানুষকে কিন্তু মৃত্যু নামক এই শরবতের পেয়ালা পান করতে হবে।